Good morning, welcome back to my channel your Arohi. তো আজকে অনেকদিন পরে তোমার সাথে আবার দেখা, যেহেতু আমার কিছু সমস্যার কারণে আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি এতদিন, তো আজ থেকে আবার ব্লগটা আমি কন্টিনিউ করব। তো তোমরা একটু সবাই সাপোর্ট করো আগের মতন, আর সবাই আমাকে আবার মানে সাবস্ক্রাইব করবো, আর আবার সবাই আমার ভিডিও দেখো। তো এটাই চাই আমি তোমাদের কাছ থেকে, একটু সাবস্ক্রাইব আর একটু ভিউজ, মানে তোমরা সবাই ভিডিওটাকে এন্ড অবধি দেখো, আমার তাহলে ভালো লাগবে। আর কিছু সমস্যার কারণে আমি ব্লগ দিতে পারিনি। তো এখন সকাল নটা মতন বাজে, কালকে আমার ঘুমাতে প্রচণ্ড দেরি হয়ে গেছিলো, সেই কারণে আজকে দেরি হয়ে গেছে উঠতে। তো আজকে তোমাদেরকে একটা আমার নতুন স্টুডেন্টের সাথে দেখা করাবো, ঠিক আছে? তো আমি এখন উঠে গেছি, তো মুখটা ধুয়ে ফের তোমাদের সাথে আমি কথা বলবো। ওর আগে আমি দেখছি আমার মা কাপড় ধুচ্ছে, তো দেখো তোমরা কী করছো।
কাপড় ধুচ্ছি।
আর কাজ হয়ে গেছে?
না হয়নি, আজকে বেলা হয়ে গেছে।
কোথায় যাবে আজকে?
কাপড় ধোবো। আজকে যাবো একটু টালিগঞ্জে, একটা কাজ আছে, ওই জন্য আজকে যেতে হবে। এমনি দেরি হয়ে গেছে। এই কাপড় ধোবো, ধুয়ে রান্না করে তারপরে যাব।
ও ও আবার পরে দেখা হবে নাকি?
হ্যাঁ,
বাই বলে দাও।
বাই।
তো চলো আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন আমার মুখ ধোয়া কমপ্লিট, তো এখন আমি খেতে বসেছি। তো আজকে মা নাস্তাতে কিছু করেনি, কারণ দাদার বাড়ি যাবে তাই জন্য কিছু করেনি, একেবারে রান্না করেছে ভাত আর ডিমের তরকারি। দুপুরে আবার নানি এসে কিছু রান্না করবে আবার। তো এখন আপাতত ডিমের তরকারি আর গরম ভাত করেছে, তো বললো এখন ওইটাই খেয়ে নে, আজকে মানে দাদার বাড়ি যাবে তো তাড়াহুড়ো করে একটু রান্না বান্না করেছে, ভাত টাত আর তরকারি করে দিয়েছে, পাপাও নিয়ে গেছে কাজে। তো চলো দেখাই তোমাদের কীরকম রান্নাটা হয়েছে। সকাল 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 না, এখন দশটা বাজে প্রায়। এই আমার ভাত আর এই ডিমের তরকারি। তখন আমি এটা খাবো, খেয়ে নিয়ে ফের ওরা পড়তে আসবে, তো পড়াবো, পড়িয়ে আবার তোমাদের সাথে মানে পড়ানোর সময় দেখাবো, আবার তোমাদের সাথে খেয়ে নিয়ে কথা বলছি। বলছিলাম যে আজকে আমি আমার নতুন একটা স্টুডেন্টের সাথে তোমাদের দেখা করাবো। তো চলে এসছে, এখন পড়তে বসেছে, ছোটো তো একদমই, তাই বসেছে, দেখি কী করে আজকে। তো চলো তোমাদের দেখাই। পড়তে এসছে এইটুখানো, মাত্র দু বছর বয়স, কিন্তু ওর মা বলছে ওকে পড়া, যা পড়বে তাই বস অভ্যাসটা আর কি করাচ্ছে। তো পড়তে এসছে। বাবু তুমি কি করো? একটু হ্যালো করে দাও, হ্যালো করে দাও, একটু বলো হ্যালো করো। এ তুমি একটু এবিসিডি বলবে, হ্যাঁ দেখো বলো একটু আমার সাথে এবিসিডি বলো, বলো এ এ বি সি, বলতে হয়, বলো সি ডি। দেখো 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 দেখো, এই তোমার নাম কি একটু বলে দাও, তোমার নাম বলে দাও, তাকাও, তোমার নাম বলে দাও, তোমার নাম কি? নাম কি? কিয়ারা, বাহ কত সুন্দর নাম। তুমি পড়বে তো? আচ্ছা টাটা করে দাও, বলো টাটা, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
তো গাইস আবার তোমার সাথে একটু পরে কথা নি। হাই করে দাও,
ভালো করে হাই
হাই গাইস। বহুত বাবা।
Hi guys.
তা এখন এটা কে তোমার? এটা কে? এটা কে বল, এটা কে?
চাচু।
কে এটা? ই বাবা, এই এটা কে রে? এটা কে রে? বাবু।
হুম
আর তোর তোর দাদু কোথায়? দাদু বুনু আবার তোর দাদু কোথায়?
হুম
দেখো এই একজন আর এই একজন পড়তে এসে ঘুরে বেড়াচ্ছে।
হুম।
বাবু টাটা করে দে, টাটা করে দে, তুই করে দে।
টাটা। টাটা।
তো চলো আবার পরে কথা হচ্ছে। আমাদের ঘরে ঝাঁট দেওয়া লোক নেই। এই কি
না ঝাঁপ দাও, আবার ঝাঁপ দিচ্ছি।
কি কি করছিস?
ও বলো ঝাঁপ দিচ্ছি,
মানে এটাই হচ্ছে ওর থেকে বড় ঝাঁটা, ওর থেকে বড় ঝাঁটা
পড়ে যাবে এখানে তো। ঝাঁপ দাও, ঝাঁপ দাও। আর
এখনো ঝাঁট দিচ্ছে। তো চলো আবার পরে কথা হচ্ছে।
অনেক বড় কাজের লোক ওইটা।
আমার পড়ানো শেষ, এখন মা পুরো রেডি। হাই করে দাও।
হাই হাই গাইস,
তো তা মা এখন পুরো রেডি। তো মা এখন মানে রেডি হয়ে গেছে আর কি। এখন আমি অনেক কাজ করছিলাম পড়িয়ে নিয়ে, তারপর এখন আরও কাজ বাকি আছে। আমার মা শুধু রান্না করে চলে যাচ্ছে। তো তুমি কোথায় যাচ্ছ সেটা বলো।
আমি আজকে যাচ্ছি টালিগঞ্জে।
টালিগঞ্জে কোথায়?
টালিগঞ্জে আমার ভাগনার বাড়ি যাচ্ছি।
মানে আমার দাদার বাড়ি উনি যাচ্ছে আজকে, একটু দরকার আছে সেই কারণে যাচ্ছে।
হ্যাঁ, একটা দরকার আছে, ওই জন্য যাচ্ছি।
তো এখন পুরো রেডি, এখন
আর অলরেডি এখন দেরি হয়ে গেছে, যেতে যেতে অনেক বেলা হবে।
সাড়ে বারোটা বেজে গেছে। তো এখন আমাকে আরও কাজও করতে হবে। মা শুধু রান্নাটা করে চলে যাচ্ছে। আমিও এক জায়গায় যাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বাই করে দাও, টাটা।
Bye, tata.
চলো পরে আবার কথা হচ্ছে। এখন আমি চলে এসেছি আবার। তো এখন এই দিকটা একটু নোংরা মানে ঝুল টুল হয়েছিল, তাই ভাবলাম বারান্দার দিকটাই, মানে বারান্দা বলবো না, এদিকে আমার মা আর কি চুলোয় দুপুরে রান্না করে। তো ভাবলাম এখানে একটু ঝাঁট দিয়ে দিই, দিয়ে এখন থালা বাসন পড়ে আছে, কাপড় আছে, সেইগুলো কাচ মানে কাপড় কটা কাচবো, বেশি কাপড় নেই তো সে কটা কাচবো। একটু ব্যাকগ্রাউন্ডটাকে বাদ দেবেন, একটু ওদিকে রোদ্দুরটা বেশি সেই কারণে। তো চলো দেখাই আমি ঝাঁটটা দিই। তোমাদেরকে আজকে আমি খাওয়া দাওয়া কিছুই দেখাতে পারিনি। আমার এখন মানে স্নান করে লাঞ্চও হয়ে গেছে, আমি খাওয়া দাওয়া কিছু দেখাতে পারিনি, কারণ আমার মা ছিল না, আমার কাজ করতে করতে আমি তাই খেয়ে নিয়েছি, তোমাদেরকে দেখাতে পারিনি ভুলে। তাই এখন আমি একটু বেরোবো, তো ওখানে মানে বেরোবো, তো এখন আমি রেডি হবো, রেডি হয়ে ফের তোমাদের সাথে কথা বলছি। এই আমি রেডি হয়ে গেছি, এই আমার ফুল লুক, পরে দেখিয়ে দেবো পুরোটা। তো আমি এখন রেডি হয়ে গেছি, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের শেয়ার করবো। তো চলো যাই, গিয়ে রাস্তাতে কথা হচ্ছে। আমি বেরিয়ে পড়েছি, রক্ষিতা মোড়ের দিকে যাচ্ছি। সে দাঁড়িয়ে আছে, মানে আমার মিস্টার তো এখনও দাঁড়িয়ে আছে, তাই আমি এখন যাচ্ছি। এই যে রাস্তা, এখন আমি একা একা যাচ্ছি। এখন আছে মানে একটা অটো পার্ক বলে জায়গা আছে, সেখানে আছি। এবার গিয়ে রক্ষিতা মোড় থেকে একটা অটো নেবো, তারপর গড়িয়া, ফের ওখান থেকে তোমাদের সাথে বাকিটা শেয়ার করবো। চলো রাস্তায় হয়তো আমাকে একটু সাউন্ডটা ইগনোর করো, ঠিক আছে? হ্যাঁ আমি এখন যাচ্ছি হেঁটে হেঁটে হেঁটে, তাহলে তোমাদের সাথে শেয়ার করি।
বেশি মেকআপ করিনি, কারণ আমার মেকআপ করতে ভালো লাগে না ঠিক তেমন, সেই কারণে। প্রচণ্ড রোদ্দুর। তো চলো অটোতে উঠে ফের যেখানে যাচ্ছি, যার সাথে মানে যাবো সেখানে গিয়ে তোমার সাথে কথা বলছি। এসছি। নামটা বল, বলো। দেখো, চলো বাই করে দাও।
বাই।
চলে আসলাম, তারপর বলে দাও কোথায় আছি?
আমরা এখন পাটুলিতে আছি।
আমরা এখন পাটুলি আছি, তারপরে ওইদিকে এগিয়ে যাচ্ছি, মানে পাটুলি এখন ওইদিকে যাইনি, এখন ওই ব্রিজ ব্রিজ তো এখন ব্রিজটাতে উঠবো, তারপর তোমাদেরকে ওই পুরো ভিউটা দেখাবো।
ব্রিজ।
তোমরা সবাই এসেছো এখানে, বাট তাও পুরো ভিউটা দেখাবো। চলো তোমাদের দেখাই। তো জাস্ট ভিউটা দেখো। সরি আমার হাত চলে এসেছিলো। এখন আমরা আছি কোথায়? পাটুলির ব্রিজের উপর। ব্রিজের উপর থেকে জাস্ট এই ভিউ। এটা চম্পো দাদা, সরি মিস্টার চম্পো। এইদিকে এই ভিউটা। আমরা এখন ওই দিকটাতে যাব, গিয়ে ফের তোমাদের সাথে দেখাবো। দেখো গাড়িগুলো কি যাচ্ছে বাইরে, দারুণ। ওই পারটায় গেলে আরো তোমাদেরকে দেখাবো। তো চলো একটু সাউন্ডটাকে ইগনোর করবে, আমার সাউন্ড না, গাড়ি ঘোড়ার সাউন্ডটাকে, আর কিছু না। তো ওইদিকে গিয়ে তোমাদেরকে আবার দেখাবো। আমরা হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, যাচ্ছি দোকানগুলোর দিকে দেখি। হাই করো, এই কতবার হাই করি আমরা।
হাই।
এখন যাই দেখি কি খাওয়া যায়, কিছু তো খেতেই হবে। তো লোকগুলোকে দেখাই তোমাদের। তো এখন আমরা কি না টিক্কা কাবাব, টিক্কা কাবাব নিয়ে নিয়েছি।
টিক্কা কাবাব
তো এবারে টেস্ট করে দেখি কেমন খেতে। ও নিজের ফেসটা দেখাচ্ছে। ইয়াম্মি। টিক্কা কাবাব খাওয়ার পর আমরা আবারও বেবিকর্ন খেতে চলে এসেছি। তো টেস্ট করি দেখি কেমন। আরে তুমি টেস্ট করো, টেস্ট করে দেখো কেমন, ভালো টেস্ট।
ভালো লাগে,
ওই সামনের দোকানটা থেকে তোমরা নিতে পারো। আমার ব্যাটারি লো, আমি খেয়ে দেখি। হুম, ভালো খেতে, হুম ইয়াম্মি, তোমরাও খেতে পারো। তো চলো আবার যদি কিছু খাই সেটাও শেয়ার করবো, আর বাড়ি যাওয়ার সময় সেটাও শেয়ার করবো। চলো এখন আমরা বেরোবো, আমাদের পুরো খাওয়া দাওয়া ঘোরা সবকিছুই কমপ্লিট, তাই তো? সবকিছু কমপ্লিট। এখন একটা জাস্ট লাস্ট ব্লুবেরি নিয়ে আমি এখন একটা খেতে খেতে যাবো, দেখি এটারও টেস্ট ভালো
ভালো।
মোটামুটি।
মানে ভালো, কি ভালো। তো এখানে আমরা এখন যাবো, থেকে বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, আর বাড়ির জন্য মোমো যাচ্ছি এখন রাস্তা দিয়ে। ঠান্ডাটা নেই বলো, ঠান্ডা নেই, আমার তো লাগছে না।
মোটামুটি আছে।
এখন আমরা বাড়ি যাচ্ছি, প্রচণ্ড থেকে গেছি, আমাদের পেট প্রচণ্ডভাবে ভরে গেছে, রাতে খেতে পারবো কি জানি না। তো যাই বাড়ির দিকে। এখন বাজে কটা? আটটা আঠেরো বাজে। হ্যাঁ, আটটা আঠেরো বাজে সবে।
হুম।
তোমার রিয়াকশনটা কি একটু বলে দাও। সবে আটটা আঠেরো বাজে। তো ও এখন বাইক চালাচ্ছে বলে তাই কিছু বলতে পারছে না, ঠিক আছে। তো যাই, গিয়ে বাড়ি গিয়ে ফের তোমার সাথে কথা বলবো। এখন আর আর একদমই ভালো লাগছে না, তো বাড়ি গিয়ে কথা বলছি। তো আমি এখন পাটুলি থেকে চলে এসেছি, ঘুরে ঘাড়ে প্রচণ্ড আমি ক্লান্ত, তাই ঘরে এসে ড্রেস ট্রেস সেরে তোমার সাথে বলছি। তো এখন রাত্রি সাড়ে দশটার মতো বাজে। এই যে মা, তোমার খাওয়া দাওয়া কমপ্লিট?
না,
এখন আমরা খাবো, তো খাবো, তাই জন্য আমরা আজকে ভিডিওটা এখানে এন্ড করি। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, দেখো, আর একটু আমাদের মানে একটু সাপোর্ট করো, তাহলে একটু ভালো।
সাবস্ক্রাইব করে দিও, একটু পাশে থেকো।
তো চলো good night, bye bye guys.
Good night, bye bye.
তো আবার কালকে নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে।